হ্যালো ফ্রেন্ডস, আমি Priyanka, welcome back to my channel. সবাইকে গুড ইভিনিং আর শুভ মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো দেখো কলকাতার রাস্তাগুলো আলোতে একদম আলোকিত হয়ে গেছে। তো তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। তো এই দেখো, এই একটা মণ্ডপে চলে এসেছি। তো মণ্ডপটা দেখো আর মণ্ডপের চারপাশের ভিড়গুলো দেখো, মানুষের একদম ভিড় উপচে পড়ছে। লাইটিংগুলো তো অসাধারণ হয়েছে, একদম কাছে যাওয়া যাচ্ছে না। মণ্ডপগুলোর চারপাশে এত মানুষজন উপচে পড়েছে ভিড় যে একদম কাছাকাছি যাওয়া যাচ্ছে না। লাইটিংগুলো দেখো, পুরো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। এই দেখো কোথায় এসেছি বলো তো বন্ধুরা, এটা হচ্ছে কলকাতার শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। তো তোমরা কারা কারা স্পোর্টিং ক্লাবে এসেছিলে পুজো মণ্ডপে পুজো দেখতে এবছর, অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর ভিড় দেখতে পাচ্ছ, একদম কাছে যাওয়া যাচ্ছে না, প্রচুর ভিড়, প্রচুর ঠেলাঠেলি। তো দেখি কতটা তোমাদেরকে দেখাতে পারি, মাকে আদৌ দর্শন করাতে পারি কি না। তো এই দেখো কিছুটা আগানো গেছে, ক্যামেরায় ধরা হয়েছে। মাকে দেখে নাও তোমরা যারা দেখোনি অবশ্যই।
আর মণ্ডপের গায়ের কাজগুলো দেখো, লাইটিংগুলো দেখো, অসাধারণ হয়েছে। আমার তো দেখে চোখ একদম জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর কাজ সত্যি। মানে কতটা সময় লেগেছে এবং কতটা খরচ হয়েছে সেটা তো একটা মোটামুটি একটা আন্দাজ করা যাচ্ছে। তো দেখো, এই দেখো মাকে আরও একবার দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে বাইরের গেটটা, শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের বাইরের গেটটা। দলে দলে অনেকে আসছে, অনেকে বাড়ি ফিরছে। তো এই দেখো বাইরেটা আরো ভালো করে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর মণ্ডপটা হয়েছে দেখো, একদম চোখ ধাঁধানো মণ্ডপ। তো কারা কারা এই শ্রীভূমিতে এসেছিলে আমাকে একটু কমেন্টে জানিও। তো এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। বাই।